Hello everyone, welcome back to Study Smart Innovations.
আজকে আমরা শিখে নেব linear search algorithm. আগের দুটো লেকচারে আমরা বাবল সর্ট এবং সিলেকশন সর্ট পড়েছিলাম এবং আজকের লেকচারে আমরা বুঝব কিভাবে সার্চিং টেকনিকগুলো ইউজ করা হয়। সার্চিং টেকনিক কেন ব্যবহার করা হয়? সার্চিং আমরা করি, let's say আমাদের কাছে একটা হিউজ অ্যামাউন্ট অফ ডেটা আছে, আমার কাছে একটা লিস্ট অফ আইটেমস আছে, সেই লিস্টের মধ্যে মানুষের নাম থাকতে পারে, ফোন নাম্বার থাকতে পারে, এক্সেট্রা। এবার আমি ধরো চেক করতে চাই যে এই মানুষটা আমাদের ডিরেক্টরির মধ্যে আছে কি নেই, তো আমাকে কি করতে হবে? আমাকে সার্চ করতে হবে, আমাকে কি খুঁজতে হবে যে আমাদের লিস্ট অফ নেমসের মধ্যে এই যে লিস্ট বা এই অ্যারেটা আছে, এই অ্যারের মধ্যে এই নামটা প্রেজেন্ট কি নেই, ফাউন্ড অর not found. ঠিক আছে, এইটাই হচ্ছে আমাকে খুঁজে বার করে বলতে হবে। অনেক সময় এরকম প্রোগ্রামস হয় যে তোমার কাছে ধরো একটা অ্যারে আছে যার মধ্যে তোমার কাছে নেমস আছে এবং আরেকটা অ্যারে আছে যেখানে কারেসপন্ডিং মানুষগুলোর ফোন নাম্বার স্টোর করা আছে। তোমাকে বলবে যে তোমাকে একটা নাম দেওয়া হচ্ছে, তুমি খুঁজে বলো ওই নামটা ওর মধ্যে প্রেজেন্ট আছে নাকি, যদি প্রেজেন্ট থাকে সেই মানুষটার ফোন নাম্বারটা প্রিন্ট করো। তো এই যে প্রবলেমসগুলো আছে, we solve that using searching algorithms. Searching অ্যালগোরিদমের মধ্যে ফার্স্ট অ্যান্ড বেসিক অ্যালগোরিদম হচ্ছে লিনিয়ার সার্চ টেকনিক। এই নামটাতেই বোঝা যাচ্ছে এটাকে লিনিয়ার কেন বলা হয়। এটাকে লিনিয়ার বলা হয় কারণ আমাদের যখন সার্চিং করব তখন আমাদের অ্যালগোরিদমটা লিনিয়ারলি চেক করে। একটা এক্সাম্পল দিয়ে দেখে নেওয়া যাক। ধরো তোমার কাছে একটা অ্যারে আছে, যে অ্যারেটার মধ্যে আমি অনেকগুলো নাম্বার স্টোর করছি। ওকে, সেই নাম্বারগুলো হতে পারে 500 আছে, তারপরে আছে আমাদের 600, তারপরে আমাদের আছে 21, -1, 100, 2, এরকম র্যান্ডমলি আমি কিছু নাম্বার স্টোর করে রাখলাম। ঠিক আছে, এটা আমাদের অ্যারে অফ নাম্বারস, এটাই আমাদের লিস্ট যেটাকে আমাকে আর দেওয়া হয়েছে। ধরো এটা হচ্ছে আমার অ্যারে ARR। আর আমাকে একটা আইটেম দেওয়া হয়েছে, যে আইটেমটাকে খুঁজে বার করতে হবে যে ওয়েদার that is present, ওইটা আমার লিস্টের মধ্যে, আমার ডেটার মধ্যে আছে কি নাই। ধরো আমাকে একটা এলিমেন্ট দেওয়া হয়েছে 512, এটা ইউজার ইনপুট দিয়েছে। ঠিক আছে, তাহলে আমি কিভাবে চেক করে বলবো যে এটা আছে কি নাই? লিনিয়ার সার্চের অ্যালগোরিদম বলছে যে চেক that item, ওই আইটেমটার সাথে চেক করো, check that item with each element of the array, each element of the array, অ্যারের যে এক একটা এলিমেন্ট আছে তার সাথে ইকুয়ালিটি চেক করো। Check that item with each element of the array whether it is equal or not, ওটা ইকুয়াল কিনা চেক করো। তার মানে আমি একবার আইটেমটার সাথে চেক করব 512 কি 500-এর সঙ্গে সেম? না, not same. তাহলে পরের এলিমেন্টের সাথে চেকিং করব, 512 600-এর সঙ্গে সেম? Not same. এরকম করে যতবার আমি চেক করতে থাকছি, পরপর পরপর আমি অ্যারেটার ট্রাভেল করতে থাকছি। 0 ইন্ডেক্সের সাথে চেকিং করলাম, 1 ইন্ডেক্সের ভ্যালুর সাথে চেকিং করলাম, 2 ইন্ডেক্সের সঙ্গে, 3, 4 অ্যান্ড সো অন, পরপর চেক করলাম। যদি আমি পেয়ে যেতাম তাহলে আমি বলে দেবো ফাউন্ড, আদারওয়াইজ আমি বলে দেবো not found. Not found কখন আমি স্যাঙ্গুইন হবো যে not found? আমি আইটেমটাকে একদম লাস্ট এলিমেন্ট অবধি চেক করে দেখলাম যে পাওয়া যাচ্ছে না, তার মানেই আমি ইউজারকে বলে দেবো যে আমি পাইনি, আমাদের এলিমেন্টটা আমাদের লিস্টের মধ্যে নাই। আদারওয়াইজ যদি আমি পেয়ে যেতাম, let's say 512 এর জায়গায় ছিল আমাদের 100, তাহলে 100-এর সাথে প্রথমে 500 ইকুয়ালিটি চেক করলো না, তারপর 21-এর 600-এর সঙ্গে চেক করবো, 21 মাইনাস 1 দেখছি 100-এর সঙ্গে ইকুয়াল হয়ে গেছে। অ্যাট the fourth index আমাদের এলিমেন্টটা আইটেম টু বি সার্চের সাথে আমাদের অ্যারের ফোর্থ ইন্ডেক্সে ভ্যালুটা সেম, তখন আমি ইউজারকে বলে দেবো যে ফাউন্ড অ্যাট পজিশন, কোন পজিশনে পাওয়া গেছে, পজিশন 4। যেহেতু এখানে আইটেম টু বি সার্চের সঙ্গে লিনিয়ারলি আমরা ইকুয়ালিটি চেক করে করে পাচ্ছি, since we are checking that the item with each element of the array it is equal to that each element of the array or not, তাই জন্যই এটাকে বলা হয় linear search. বোঝা গেল? এবার এই লিনিয়ার সার্চের কোডটাকে আমি কোডে লিখে রাখছি যে কিভাবে আমাদের C প্রোগ্রামিংয়ের ইমপ্লিমেন্ট করব। তাহলে আমরা দেখে নিই যে implementing linear search algorithm using C programming. ঠিক আছে, তোমরা যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে এটাকে ইমপ্লিমেন্ট করতে পারো। ঠিক আছে, ফার্স্টেই আমরা একটা হ্যাশ ইনক্লুড করে নেব, যেটা আমাদের স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট যে হেডার ফাইল সেটাকে আমাদের প্রয়োজন, stdio.h। ওকে, এন্ট মেন। ফার্স্টে আমাদের অ্যারেটাকে ইন্ট্রোডিউস করতে হবে, আমাদের ইমপ্লিমেন্ট করে দিতে হবে by taking the values from the user, user input নিতে হবে, রাইট? তাহলে আমি ধরে নিচ্ছি আমার 10টা ইন্টিজারের একটা অ্যারে আমি ইউজারের কাছ থেকে ইনপুট নেব। ওকে, আর আমার অ্যারের যে ইন্ডেক্স লুপ সেটাকে রান করবার জন্য I loop লাগবে, এবং যে আইটেম টু বি সার্চ সেটাকে ইনপুট নেওয়ার জন্য আইটেম বলে একটা ভেরিয়েবল লাগলো। ঠিক আছে, বোঝা গেল? এবার আগে প্রথমে আমরা কি করব, ইনপুট এলিমেন্টস অফ অ্যারে, আগে অ্যারেটাকে ইনপুট করে নিই অফ the array. আগে এলিমেন্টগুলো না থাকলে তো কোথায় সার্চ করবো, তাই না? আগে আমাকে তো অ্যারেটা তৈরি করতে হবে। অ্যারেটার ইনপুট নেওয়ার জন্য আমাকে কি করতে হবে না, একটা ওয়াই ফর লুপ লাগাতে হবে, যেখানে আমি অ্যারে ইন্ডেক্সগুলো জেনারেট করছি। লাস্ট ইন্ডেক্স হবে 9, যেহেতু আমাদের 0 থেকে স্টার্ট হয় ইন্ডেক্স, লাস্ট ইন্ডেক্স হবে 9, because total number of elements হচ্ছে আমাদের 10। ওকে, আই কিরমভাবে আপডেট হবে? I plus one করে করে আপডেট হবে। প্রত্যেকবার লুপের মধ্যে আমি কি করব? ইউজারকে একটা প্রম্পট দেবো যে ইউজার এন্টার আ নাম্বার, একটা নাম্বার ইনপুট করো, এন্টার আ নাম্বার। এই প্রম্পটার পর ইউজার একটা নাম্বার ইনপুট দেবে, যেটাকে আমি স্ক্যানএফ মেথডের মাধ্যমে %d মানে একটা ইন্টিজার ইনপুট নিচ্ছি। কোথায় স্টোর করব না at the address of ARR of I. Ampersand সিম্বলটা হচ্ছে অ্যাড্রেস অফ, কোন অ্যাড্রেস না অ্যারের আইথ ইন্ডেক্সে এই ঘরটার মধ্যে স্টোর করো। এআরআরটা হচ্ছে একটা অ্যারে যেটা এরকমভাবে মেমোরির মধ্যে তৈরি হয়ে গেছে। এই লাইনটার পর এরকম একটা মেমোরির মধ্যে তৈরি হয়ে গেছে। আইটা লুপ চলছে, আই চলছে 0 থেকে লেন্থ মাইনাস 1 অর্থাৎ 9th index অবধি ঘরটা চলছে। আই যখন 0, এই ঘরে স্ক্যানএফ করে এখানে একটা নাম্বার বসাতে চাই, তাই জন্যই আমরা এই লাইনটা লিখলাম scanf %d ARR of I. Okay, এই লুপটা কন্টিনিউয়াস ঘুরে গেলে আমার ইনপুট কমপ্লিট, ইনপুট হয়ে গেছে। অ্যারেটা ইনপুট নেওয়ার পর আমার কাজ হবে যে আইটেম টু বি সার্চড সেইটাকে আমাকে ইনপুট নিতে হবে। Printf enter the item to be searched, এখানে একটা ব্যাক স্ল্যাশ এন দেওয়া হয়েছে কারণ আমার যাতে গায়ে গায়ে না হয়ে যায়, পরপর লাইনে আসে আউটপুটগুলো, তাই জন্যে। Enter the item to be searched, যেই নাম্বারটাকে সার্চ করতে চাই আমাদের লিস্টের মধ্যে আছে নাকি সেটা বার করতে চাই, সেই নাম্বারটাকে তো ইনপুট নিতে হবে। ইউজার এই প্রম্পটটা দেখার পর একটা ইনপুট দেবে, সেই ইনপুটটাকে আমাকে স্ক্যান করে নিতে হবে। স্ক্যান করে কোথায় স্টোর করব? ওপরে একটা আইটেম বলে ভেরিয়েবল আছে, সেই পজিশনটায় সেই ইন্ডেক্সে আমি স্টোর করে দিলাম at the ampersand item, address of item variable, ওর মধ্যে আমি আইটেম টু বি সার্চটাকে ইনপুট নিয়ে স্টোর করে দিলাম। ওকে, তাহলে আমার অ্যারে রেডি, আমার item to be search ready. এবার হচ্ছে linear search algorithm লেখা চালু হবে। এতক্ষণ অবধি ইনপুটটাই হলো, এবার হচ্ছে linear search algorithm. লিনিয়ারলি প্রত্যেকটা এলিমেন্টের সাথে চেক করবার জন্য, প্রত্যেকটা এলিমেন্ট যখনই বলছি তার মানেই আমাকে প্রত্যেকটা এলিমেন্টের ইন্ডেক্স জেনারেট করতে হবে। টু জেনারেট the index আমাদের কি করতে হয় না, একটা ফর লুপ লাগাতে হয়, যেখানে আই শুরু হয় 0 থেকে, I smaller than equals to 9, I plus plus, I এর ভ্যালু +1 +1 করে বাড়ছে। ওকে, এবার লুপের মধ্যে চেক করব যে এআরআর অ্যারেটার I ইন্ডেক্সে যে ভ্যালুগুলো আছে সেটা কি ইকুয়ালস টু ইকুয়ালস টু item. আমি ইকুয়ালিটি চেক করছি, এক একটা এলিমেন্টের সাথে ইকুয়ালিটি চেক করবো যে আমার অ্যারের আইথ ইন্ডেক্সে যে ডেটাটা আছে সেই ডেটাটা কি আইটেম টু বি সার্চ যেটা আমি ইনপুট নিলাম তার সঙ্গে কি ইকুয়াল, ইকুয়াল মানে তো খুঁজে পেয়ে গেছি। তাহলে ইউজারকে বলে দিতে হবে, প্রিন্টএফ করে বলে দেবো যে ফাউন্ড, আমি খুঁজে পেয়ে গেছি।
ফাউন্ড অ্যাট পজিশনটা যদি চাও তো সেটাও প্রিন্ট করে দিতে পারো। ফাউন্ড অ্যাট পজিশন, কোন পজিশনে প্রিন্ট করব না I plus 1, কারণ আই হচ্ছে ইন্ডেক্স, কনভেনশনাল ইন্ডেক্স যেটা 0 দিয়ে স্টার্ট হয়, 0 দিয়ে স্টার্ট হচ্ছে। যেমন ধরো এটা প্রথম ঘর, ফার্স্ট ঘর 0 ইন্ডেক্স, কিন্তু এটা তো ফার্স্ট এলিমেন্ট, এটা সেকেন্ড এলিমেন্ট। তো আই যদি ইন্ডেক্স যদি 0 হয়, পজিশন হচ্ছে +1, 0 + 1 দেখো 1, 1 + 1 দেখো 2। তাহলে conventional position at what position না সেটা ইন্ডেক্স +1 হয়, তাই জন্য I plus 1 হবে। ফাউন্ড তো বলে দিলাম, কিন্তু এখানে আরেকটা কাজ আছে, যেটা হচ্ছে যে ইন্ডিকেট করতে হবে যে পেয়ে গেছো, সেটাকে একটা ইন্ডিকেশন নিয়ে আমাদের বোঝাতে হবে যে আমি পেয়ে গেছি। তার জন্য আমরা ব্যবহার করব একটা ফ্ল্যাগ ভেরিয়েবল। যেমন একটা পতাকা ব্যবহার করা হয়, যদি কেউ জিতে যায় তো সেই দেশের পতাকাটা পাহাড়ের উপরে টাঙিয়ে দেওয়া হয়, সেরকমই এখানে একটা ফ্ল্যাগ ভেরিয়েবল নিচ্ছি, ফ্ল্যাগ ইকুয়ালস টু আমি 0 করে রাখলাম। 0 মানে হচ্ছে হেরে যাওয়া, 1 মানে হচ্ছে জিতে যাওয়া। ফর এক্সাম্পল এটা কনসিডার করতে বলছি যে ইমাজিন করো 0 মানে ফলস আর 1 মানে ট্রু এখানে। তো যদি আমি খুঁজে পেয়ে যাই তাহলে ফ্ল্যাগের মধ্যে আমি 1 করে দেবো। ফ্ল্যাগের মধ্যে 1 থাকা মানে হচ্ছে yes I have found that item, item is found. যদি ফ্ল্যাগের মধ্যে 0 থাকে তার মানে হচ্ছে item was not present, we couldn't find the item in the list. তাহলে ফ্ল্যাগ ইকুয়ালস টু 1 করে দিলাম যদি আমরা খুঁজে পেয়ে যাই। এখনও কিন্তু ইফটা বন্ধ হয়নি। অ্যান্ড আমার আর লুপটা চালানোর কোনো প্রয়োজন আছে কি নাই তো। আমার যদি খুঁজে পাওয়া যায় আইটেমটা, তার মানে আমাকে লুপটাকে এখানে স্টপ করে দিতে হবে। তার জন্য আমরা ব্রেক স্টেটমেন্ট ইউজ করলাম। ব্রেক স্টেটমেন্টকে জাম্পিং স্টেটমেন্টও বলা হয়, কারণ এই লাইনটা কি করে না লুপ থেকে জাম্প আউট করে দেয় কন্ট্রোলকে, লুপটা এখানে স্টপ হয়ে যাবে। লুপের কার্লিটা এখানে বন্ধ করে দিলাম, ঠিক আছে। তা লুপের মধ্যে আমরা এক একটা আইটেমের সাথে কম্প্যারিজন করছি whether each element of the array is equals to that item to be searched or not. যে আইটেমটাকে খুঁজছি তার সাথে এক একটা element of the array equal কিনা চেক করলাম এই ইফ কন্ডিশনে। যদি ইকুয়াল হয়ে যায় তাহলে প্রথমে প্রিন্ট করছি ফাউন্ড অ্যাট পজিশন, এই পজিশনে পাওয়া গেছে, অ্যান্ড ফ্ল্যাগ ভেরিয়েবলকে 1 করে দিলাম এবং ব্রেক করে দিলাম। ইফটা এখানে বন্ধ হলো, মানে খুঁজে পাওয়া গেলে বলে দেবো যে পেয়ে গেছি, ফ্ল্যাগ 1 করবো, ব্রেক করে দেবো, লুপটা এখানে ক্লোজ। তো এইটা 10 বার চলবে, এটা এই লুপের মধ্যে ইফ কন্ডিশনটা 10 বার চেক করবে with each element of the array. যখন পুরো কন্টিনিউয়াস ঘুরে যাবে তখন লুপের বাইরে এসে আমরা চেক করব যে আদৌ খুঁজে পাওয়া গেছিল কি পাইনি। যদি ফ্ল্যাগের মধ্যে 0 থাকে, ফ্ল্যাগ যদি ইকুয়ালস টু ইকুয়ালস টু 0 হয় তার মানে তো পাওয়া যায়নি। ফ্ল্যাগ কখন 1 হবে? যখন আমাদের পাওয়া গেছে তখনই 1 হবে। আর ফ্ল্যাগের মধ্যে 0 থাকা মানে হচ্ছে পাওয়া যায়নি। তখন আমি প্রিন্ট এফ করে ইউজারকে একটা বুঝিয়ে দেবো যে we couldn't find, not found, তার মানে আমার আইটেমটা ছিলই না লিস্টের মধ্যে যেটা সার্চ করতে দিয়েছিল। ব্যাস, প্রোগ্রাম শেষ। এখানে আমরা রিটার্ন 0 করব আর কার্লি ক্লোজ, মেন ফাংশন বন্ধ। এটাই হচ্ছে আমাদের প্রোগ্রামটা for taking an input of 10 numbers. কোশ্চেনটা এরকম হবে এখানে যে input 10 numbers in an array and an item to be searched, একটা আইটেম তাকে সার্চ করতে হবে, item to be searched and check whether that is present in that array or not, and check whether it is present in that array or not using linear search algorithm. যদি এরকম টাইপের কোয়েশ্চেন আসে তাহলে আমাদের এইভাবে সলভ করতে হবে। বোঝা গেল? তাহলে এটা আমাদের linear search algorithm দিয়ে আমরা বার করে দিলাম যে আমাদের এলিমেন্টটা প্রেজেন্ট ছিল কি ছিল না। ঠিক আছে? তো প্রথমেই দেখো, পরপর যদি বুঝতে চাও আরেকবার বলে দিচ্ছি, একবার দেখে নাও। আমরা প্রথমে ইনপুট নিলাম, ইনপুটের পার্টটা হচ্ছে এতটা, ইনপুট নেওয়া হয়ে গেল অ্যারেটা। তারপর যে আইটেম টু বি সার্চ সেটাকে ইনপুট নিলাম। এখানে ইনপুট নেওয়ার পর আমরা লুপ চালাচ্ছি 0 থেকে 9 অবধি। ধরো তোমার অ্যারেটা আছে এরকম, এরকম আমি একটা অ্যারে, আমি এখানে ড্রাই রান করে একটু বোঝাই, কারণ ড্রাই রান খুব ইম্পর্টেন্ট। আমি বারবার বলেছি তোমাদের যে ড্রাই রান করে সবসময় প্রোগ্রাম বুঝবে, তাহলে কিন্তু একদম কোড মাস্টার হয়ে যাবে, তোমরা কোডের মাস্টার হয়ে যাবে। ড্রাই রান খুব ইম্পর্টেন্ট জিনিস। আমি 5টা এলিমেন্ট নিয়ে এখন আগে দেখাচ্ছি। আমি একটা অ্যারে নিচ্ছি যেটার মধ্যে আমার 5টা এলিমেন্ট আছে। তাহলে আমার এখানে 0 থেকে 4 লুপ চলবে। এখানে 10টা এলিমেন্ট ছিল বলে 9 অবধি লুপ চলেছিলাম। তাহলে আই একবার 0, তারপরে 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4 অবধি লুপ চলবে। আর আই যখন 0 তখন কি হচ্ছে দেখো, আই এর ভ্যালু যখন 0 তখন চেক করছে ARR of I এর মধ্যে আইটেম আছে কি। Let's say আমাদের আইটেম টু বি ফাউন্ড হচ্ছে 400, আমার অ্যারেটা হচ্ছে এরকম অ্যারে আমি ইনপুট পেয়েছি ইউজারের কাছ থেকে, ঠিক আছে। তাহলে এখানে যে কন্ডিশনটা আছে ARR of I equals to equals to item, ARR of I, অ্যারের আইথ ইন্ডেক্স I হচ্ছে 0, অ্যারের আই ইন্ডেক্সে কে আছে এখন আছে 100, 100-এর সাথে ইকুয়াল করছে 400-এর সাথে। 100 কি equals equals to 400? No, false. লুপটা আবার ঘুরবে, আইটা বেড়ে +1 হলো, আইটা বেড়ে গেল 1, এখন আইয়ের ভ্যালু হচ্ছে 1। তাহলে চেক করছে ARR of 1, মানে 1 ইন্ডেক্সের যে ভ্যালুটা আছে সেটা হচ্ছে 117 ইকুয়ালস টু ইকুয়ালস টু আইটেম, আইটেমের মধ্যে কত আছে 400, তার মানে 117 কি 400-এর সাথে ইকুয়াল? Not equal, তাই না? আবার লুপটা ঘুরে গেল। Not equal হলেই তো এটা এক্সিকিউট করবে না, এটা স্যাটিসফাই করে ট্রু হলে তবেই লুপের ইফের বডিটা এক্সিকিউট করবে। ওকে, আবার I plus plus, I বেড়ে গিয়ে 2 হলো, ARR of 2, পরের বার লুপটা ঘুরছে 2 দিয়ে, আই এর ভ্যালু 2 দিয়ে, ARR of 2, 2 ইন্ডেক্সে যে আছে that is 112 is equals to equals to item, আইটেমের মধ্যে কত আছে 400, 112 কি 400-র সাথে ইকুয়াল? না। আবার I plus plus হয়ে আই এর ভ্যালু 2 হবে, তাই তো 2 দিয়ে চেক করলাম, এখন আই এর ভ্যালু এবার 3 হবে, 3-এর মধ্যে কে আছে এখন 400, তার মানে ARR of I, ARR of 3 that is 400, 400 কি ইকুয়ালস টু ইকুয়ালস টু আইটেম, আইটেমের মধ্যে কত আছে 400, 400 কি ইকুয়ালস টু ইকুয়ালস টু 400, yes, true, true হয়ে গেল। ট্রু হলেই এবার লুপের মধ্যে ঢুকবে, ট্রু হয়ে গেছে। এবার ফার্স্টে প্রিন্ট এফ আছে, ফাউন্ড অ্যাট পজিশন। তাহলে কম্পিউটার স্ক্রিনে আউটপুট কেমন হবে? এরকম একটা প্রিন্ট চলে আসবে, ফাউন্ড অ্যাট পজিশন। কোন পজিশন? I plus 1 print হয়ে যাবে। এখানে আই এর ভ্যালু কত? 3, 3 প্লাস 1 করলে 4, ফোর্থ পজিশনে পাওয়া গেছে, তাই তো? দেখে নিয়ে ফোর্থ পজিশন আছে নাকি। এটা first element, second element, third element, এটা ফোর্থ এলিমেন্ট, একদম ঠিক ফোর্থ এলিমেন্টে প্রিন্ট হয়ে গেছে। দিয়ে ফ্ল্যাগের মধ্যে 1, দিয়ে কি হচ্ছে, আমার ফ্ল্যাগ ভেরিয়েবল যার মধ্যে 0 ছিল সেটাকে 1 করে দেওয়া হয়েছে। ওকে, অ্যান্ড ব্রেক, ব্রেক মানে হচ্ছে লুপের বাইরে জাম্প করে এখানে চলে আসবে, লুপটা ক্লোজ হয়ে গেল। আমার লুপটা কিন্তু এখনো আবার 4 দিয়ে ঘোরার কথা ছিল, কিন্তু আর ঘুরলো না, because আমার ব্রেক স্টেটমেন্ট এনকাউন্টার হয়ে গেছে। লুপের বাইরে এসে এখানে চেক করছে if flag equals to equals to 0 print not found. ফ্ল্যাগের মধ্যে কি 0 আছে? না, তার মানে এই ইফ কন্ডিশনটা ফলস হয়ে যাবে, কারণ ফ্ল্যাগের মধ্যে এখন আমার 1 আছে, রাইট? তাহলে এখানে চলে এলো ফ্ল্যাগ 0 নয়, ফলস, তাহলে এই ইফটা এক্সিকিউট করবে না, তার মানে not found print হবে না, তাহলে প্রিন্ট হবে জাস্ট এইটুকুই, ফাউন্ড অ্যাট পজিশন 4, ঠিক আছে? এবার যদি পাওয়া না যেত তাহলে লুপটা পুরো কন্টিনিউয়াস ঘুরে যেত, ফ্ল্যাগের মধ্যে 0ই থাকতো, ফ্ল্যাগের মধ্যে 1 কখনোই হতো না, because এই ইফের বডিটা একবারও এক্সিকিউট করবে না তখন, যদি আইটেমটা not present হয়, তখন এই ফ্ল্যাগ ভেরিয়েবলটার মধ্যে 0ই থাকবে, 0 ইকুয়ালস টু ইকুয়ালস টু 0 হলে ট্রু হয়ে যাবে এবং তখন প্রিন্ট হয়ে যাবে not found. বোঝা গেল? এইটাই ছিল আমাদের লিনিয়ার সার্চের অ্যালগোরিদম, এবং আমরা ড্রাই রান করেও বুঝে গেছি। Okay, that is all about linear search for today. পরের লেকচারে আমরা বাইনারি সার্চ নিয়ে ডিসকাশন করব। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি তোমাদের কোনো ডাউট থাকে, কোনো কোয়েশ্চেন্স থাকে, তাহলে সেটা তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারো, জিজ্ঞেস করতে পারো। I am happy to help you. বা তুমি আমাকে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের ডিসক্রিপশানে দেওয়া আছে। আমরা সি, জাভা, পাইথনের ক্লাস করিয়ে থাকি অনলাইন। তোমরা যদি আমাদের লাইভ ক্লাসে জয়েন করতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো এবং আমাদের লাইভ ক্লাসগুলোতে এনরোল করো। Meet you in the next lecture. Stay safe, stay healthy.